আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। অনেক দিন পর ব্লগ শুরু করলাম, আসলে ভালোই লাগে না আর ওইভাবে সময়ও পাই না, তো তাই ব্লগ শুরু করলাম। তো মনি এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, ওকে আর স্কুলে নিয়ে যেতে হয় না, তো সে কারণে ভাবলাম যে এখন একটু সময় আছে ব্লগ করি। আমরা ওই ফ্ল্যাট ভাড়া দিয়ে দিয়েছি, এখন হলো আমরা এই ফ্ল্যাটে থাকি। তো কিভাবে ঘর সাজিয়েছি সেটা একদিন দেখাবো আপনাদেরকে। এখন হলো এরকম করে সাজিয়েছি। আগে ডাইনিং টেবিল ওইদিকে ছিল, এখন হলো এইদিকে আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে যাব। সেই জন্য তেমন কিছুই রান্না করা হয় না। এখানে ছোট গোচই মাছ আছে, পেঁয়াজ দিয়ে ভুনা করেছি। এখানে মজাদার তিল ভর্তা আছে, জন্যে তো মাংস আছে। তো হলো মাংস, মাংস খায় তো বসো, খাইতে বসো। তিল ভর্তা, তিল ভর্তা তো ঝাল। তো আমরা ওই ফ্ল্যাট ভাড়া দিয়েছি, যেহেতু আমরা এখন চারজন, আম্মু আব্বু দুজনই মারা গেছে, এই কারণে এখন আমরা শুধু এই ফ্ল্যাটটি নিয়ে থাকতেছি। এক জিনিসপত্র অনেক বেশি দেখা যাচ্ছে যে জিনিসপত্র আটে না, তো তারপরেও অনেক কিছু গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। সব মিলিয়ে জরাজীর্ণ অবস্থায় থাকতেছি, থাকি। এখানে আগে ছিল সোফা, এখানে হলো এখন হলো আমরা ডাইনিং টেবিলটা পেরেছি। আমি এখানে ভাত বেড়ে নিচ্ছি, আজকে গ্রামের বাড়িতে যাব, একটু তিল ভর্তা নিব। তিল ভর্তা, একটা বিড়ালের ছোট্ট বাবু আসছে, সে বাবুটা চিল্লাচ্ছে ম্যাও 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 ম্যাও। বিসমিল্লাহ, অনেক মজা কিন্তু তিল ভর্তা, হুম অনেক মজা। আয় বুড়ি, আমরাও যাচ্ছি সাথে সাথে, আমরাও যাচ্ছি। ওকে ওকে ওকে, দেখি আমাদের পুটি বুড়ি কত বলি হয়ে গেছে। দাঁত দেখাও, দাঁত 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 দেখাও, দাঁত দাঁত দাঁত, একটু দাঁত দেখাও মনি।
দাঁত কই আনিশা? দাঁত দেখাও। দাঁত কই? দাঁত কোথায়?
দেখাবে না, দেখছেন কি পাজি। যা দিয়ে আয়।
নাক কই? নাক, নাক কই? দুইটাই নিয়ে
Hi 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 hi, তোমা মনি আমাকে একটা চকলেট দিছে, আমি দুইটাই নিয়ে নিছি। আমরা চলে যাচ্ছি আজকে গয়ঠায়, গয়ঠায় যাব আমরা, জিলাপি খাবো, সেই সাথে যাব গ্রামের বাড়িতে।
আমরা ভ্যান থেকে নেমে পড়ছি। মামা বল যে মামা কই আপনি? খুব ব্যস্ত হাট। বল যে তেঁতুল গাছের সামনে, বট গাছের সামনে। কেন কি আছে এর মধ্যে? চিরা। ও ঘটি গরম। এর মধ্যে চলে আসছি।
হ্যাঁ।
আমরা হাটের মধ্যে চলে আসছি। তো মামা কই? তোমার মামা? অনেক মাছ। এই যে এটা সুন্দর, এটা সুন্দর। কত করে? একশো আশি। আর ওইখানে ওইটা কত বড়টা? একশো সত্তর।
তা চলো ওইগুলাই নাও, ওইটাই নাও।
তাহলে ওইটা নেওয়াই ভালো।
চলো এটাই নাও।
বাবা এটা অরিজিনাল মালটা তো, তারপরে কালারের দাম বাবা, শুয়ারের কালার না, গ্যারান্টি লাগালে পনেরো দশ গ্যারান্টি হবো। একশো বিশ টাকা দিয়ে বাবা। মাছ হচ্ছে দুই কেজি তিনশো পঁচিশ গ্রাম।
না না এত না, একটা নামান, একটা নামান।
চারশো পঁচিশ বিশ টাকা দাও।
আমরা এখান থেকে মাছ কিনে নিলাম, তেলাপিয়া মাছ। তোয়ামণি তোয়ামণি তোয়ামণির মামার সাথে মাছ কিনছে, তাই না? কি মাছ কিনছো? তেলাপিয়া মাছ। যা লোহা দিলে কাঁচি বানায় দেন। একটা লোহায় কয়টা কাঁচি হয়? সাথে সাথেই বানায় দিবেন।
বেচা কত? বেচা তিরিশ। আচ্ছা দেন, উঠতে নি দেও নে।
এইটুকু চল্লিশ।
লাগে দেবিলে কুর্তি একটু কঠিন।
ভাবি কুটে দিবে।
অর্ধেক ভাগ আমাদের, অর্ধেক
মেয়েদের হলো বাজার করার, হাট করা শিখাচ্ছি। তারিন টাকা বুঝে নাও, ঠিক মতো বুঝে নিছো? কাউ হাট নাই। এ ভাই গরু কি ভালো উঠছে? খাবার না কলা? এখানে হলো কলার হাট বসছে, অনেক কলা। কলা কত করে কাকা? কলা কত করে ভাই? ও পনেরো টাকা হালি।
পনেরো টাকা নেন, দেন চার গ্লাস দেন, বানায় দিবে না? নাও তো খাও, যা তেমনই নাও, আখের রস নাও। আমরা সবাই হলো এখন আখের রস খাবো। মিষ্টি তোয়া, অনেক মিষ্টি। মিষ্টি না ভালো লাগে না? আখের রস খেয়েছো? অনেক মজা, আখের রস অনেক মজা। দেখি কিভাবে বানায়। আমরা এখন আখের রস বের করা দেখব। আমরা মাছ কিনলাম, এখন একটু সবজি, কাঁচামরিচ আর পেঁয়াজ কিনে নিয়ে বাসায় চল। হাফ কেজি জলপাই আমরা মাখিয়ে খাবো। গ্রামে যাব, যে মাখিয়ে আমরা জলপাই খাবো।
থেকে আমরা নিলে পারতাম, আমরা মাখায় খাইতে ভালো হতো।
জলপাই বেশি টক, মজা লাগবে।
চল ভাই, আমি স্কুলে খাই।
আমরা এখন নিব পল্লা নিব। ভাই পল্লা নেন। মহসিন ভাই আমাদের সাথে আসছে। তাহলে কত হইল? পল্লা তিরিশ। ও দাও পঞ্চাশ টাকা দাও। মূলাই এক কেজি তিরিশ টাকা।
কয় টাকা?
কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে? ও বাবা,
না,
কামিনী ফুল গাছ। এটা হলো জবার, ওইটা হলো রঙ্গন গাছ।
এই যে এটা কিসের? এটা না, এটা সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ,
দেখেন তো ভালো হবে নাকি।
একটা লাউ গাছ।
আমরা এখন চারা কিনবো।
তোমার তো অত টাকাই নাই।
ও বাবা,
মা, একশো চল্লিশ টাকা।
দশ টাকা পিস। বাবা, আমরা এখন টমেটোর চারা কিনতেছি।
মা, এগুলো কি গাছ?
ডালিম গাছ
ডালিম গাছ আছে আমার।
ভালো দেখে দিয়েন। আমরা এখন এখান থেকে পেঁপের চারা আর হলো কি টমেটো গাছ নিচ্ছি। পেঁপের চারা ছয়টা আর টমেটোর চারাও ছয়টা নিচ্ছি। আর ওগুলো কি মরিচ না ক্যাপসিকামের গাছ? অনেক মানুষ, অনেক মানুষ, অনেক অনেক রকমের জিনিস নিয়ে বসে আছে সবাই। মাছ ধরার জিনিস এগুলো, এগুলো দিয়ে হলো মাছ মারে। দেখছো তো? এটা কি বলো তো? এটা কি দেখি? অনেক ভিড়, ঠিক মতো প্লেসই পাচ্ছি না। আপনার ভাইয়া কিভাবে ভিডিও করে আমি নিজেও জানি না, অনেক কষ্ট। এদিক ঘোরো তো। বাচ্চাদেরকে হাট চিনাচ্ছি, হাটে এসে বিভিন্ন জিনিসপত্র কিনে নিয়ে যায় খাবো, সে খাওয়ার মজাই আলাদা। নাহলে বালতি বিক্রি করতেছে, ভাঙ্গে না বালতি।
যাও কিনে নিয়ে যাও, তোমার জন্য
হুম, দেখো বাইরে বাইরে বালতি ভাঙতেছে।
তাও খাম।
আমরা এখন এখান থেকে নিব হলো কাঁচা মরিচ আর পেঁয়াজ। হ্যাঁ, কদবেল। আচ্ছা, আমরা মাছ কিনছি, ধুন্দল কিনেছি, এখন হলো কিনবো পেঁয়াজ আর কাঁচামরিচ।
জিলাপি কিনছিলাম, জিলাপি কিনছিলাম, মাছ কিনছিলাম।
হুম হুম আজকে আম্মুর সাথে আসলা, আজকে আম্মুর সাথে আসতো না? আজকে হাটে আসলাম, দেখলাম কেমন করে সব হাট বাজার করে, অনেক কষ্ট। এখন তো অক্টোবর মাস, তাই কষ্ট হচ্ছে। আর আপনার ভাইয়া অনেক গরমের মধ্যে আপনাদেরকে হাট দেখাইতো, কত কষ্ট, অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। এখান থেকে তাহরিন এখন অ্যালোভেরা কিনবে, ও মাথায় দিবে। নিছো জেলাপি আর খুরমা, কোনটা খাবা?
খুরমা খাবো না।
খুরমা খাবা না জেলাপি খাবা? এখান থেকে জেলাপি, গরম গরম জেলাপি। ও উনি এখন জেলাপি ভাজবে।
পেঁচানো।
পেছানো পেছানো, এটা নেন, এটা নেন।
ভাই আসে নাই আজকে, ভাই এক খুঁজতেছে। বট গাছ, বট গাছ অনেক সুন্দর ফল ধরে আছে লাল লাল। আমরা এক কেজি জিলাপি কিনলাম একশো তিরিশ টাকা দিয়ে। আমাদের হাট বাজার শেষ, এখন আমরা হলো যাব বাসায় চলে যাব। তো এমনই কদবেল কিনতে গেছে, জলপাই কিনছি তারপরেও হয় নাই।
ব্যাগ এমন যাতায়াত বসে আরাম করবে না।
তোয়া কদবেল খাইছো? কদবেল নিয়ে এসছো? আমরা গাড়িতে উঠে গেছি।
এটা বা যাতায়াত হোক।
তোয়ার গরম লেগে গেছে, তোয়া পানি খাচ্ছে। তোয়া বসছে তোয়ার মামার সাথে, তাই না?
লাগাবো না, টমাটো ধরতেছে।
সূর্য ডুবতে ডুবলো, আমরা হাট থেকে চলে আসছি। আমরা চলে আসছি হাট থেকে। এখন হলো সাঁকো পার হইতে হবে। মহসিন ভাই তারপরে তোয়া তারিন চলে গেছে, এখন আমার পালা, আমি এখন যাব কিভাবে? চলে আসছি প্রাণ খোলা গ্রামে। গ্রামের আলো বাতাস সবকিছুই ভালো। তোমরা আরবি পড়তে গেছিলা? আরবি পড়তে গেছিলা? আরবি না মক্তবে? কিরে তুই কোথায় গেছিলি?
মাদ্রাসায় মাদ্রাসায়।
হ্যাঁ মাদ্রাসায়। ভাই হলো বাজার নামাচ্ছে, আমরা কিনছি করলা, তেলাপিয়া মাছ আর হলো কাঁচামরিচ।
তেলাপিয়া মাছ, কাঁচামরিচ, জলপাই,
কাঁচামরিচ, জলপাই, তেলাপিয়া মাছ, ছোট মাছ আর ধুন্দল।
দোল
তারপরে তোয়ামনির জন্যে তোয়ামনির জন্যে হলো কি যেন বেল, কদবেল।
ছোট মাছ,
নরমই হয়ে গেল নাকি ভাবি?
জলপাই। আল্লাহ
এখানে হলো মাছ আছে, ভালোই হয়েছে মাছ কয়টা। এগুলো হলো খোল শুনে ওঠে মনে হয়, তাই না ভাই?
কি হয়েছে আব্বু, কি হয়েছে?
ভাই এগুলো মাছ খোল শুনে ওঠে না।
হ্যাঁ
খাই দেয় একবারে যাবো।
আচ্ছা, তাহলে রাত দশটার সময়, দশটার সময় জানি।
ভাবি মাছ কুটতেছে। হ্যাঁ ওই যে মামার গাড়ি নিয়ে আসবে না।
আর গাড়ি আছে আমার গাড়ি, দশ থেকে বারোটা বাজলে
হুম।
হ্যাঁ আপনার ভাই বলে আসছি দেরি করে যাব।
সমস্যা নাই।
তা তাড়াতাড়ি রান্ধি কুটে উঠে।
এ আমার এলাকার তাড়াতাড়ি আসায়।
ওরা জলপাই মাখাবে, জলপাই। অনেক সুন্দর লাউ গাছ হয়েছে।
মজা লাগে না বললে।
তাইলে কি দিয়ে খাবে জলপাই? আমাদের এখানে হলো মূলার শাক লাগানো হয়েছে, মানে মূলা খাওয়া হবে, সাদা মূলা। এই তো এখানে হলো সাদা মূলা, আর এখানে হলো পালং শাক, আর ওই পাশে হলো বেগুন। বেগুন গাছগুলো অনেক সুন্দর হয়েছে। তো আর শিউলি ফুল গাছে দুই বছর ধরে শিউলি ফুল ফুটতেছে, তাই না? পুচকে দেখছো, পুচকে কত মাশাআল্লাহ, পুচকে বড় হয়ে গেছে, জম্প জম্প পারবে। মানিকের কাছে দাঁড়া হও, তাকাও এদিকে, মানিককে জড়ায় ধরো। এই মানিক, দেখো দেখো কোথায় যায়, কোথায় যাচ্ছে, ওরা আসতেছে। লম্প ঝম্প পারতেছে মানিক, লম্প জম্প পারতেছে। আমাদের মানিক মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে। দেড় ওর হলো বয়স হলো দুই মাস কমপ্লিট হয়ে গেছে। ভাবির মাছ কোটা শেষ। তেলাপিয়া মাছ কুটছেন ভাবি? হ্যাঁ, কুটে ফেলছে। পাটের শোলা,
যাই গিয়েছে দেখো তো।
আজান পড়তেছে। ভাবির মোরগটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
কারেন্ট চলে গেছে, আমরা হলো লাইটের আলোতে, টর্চ লাইটের আলোতে রান্না করতেছি। এখানে হলো ছোট মাছ, আর এখানে হলো মাছ ভাজি করতেছে ভাবি। অন্ধকারের মধ্যে রান্না করা হচ্ছে, একদম অন্ধকার। শাক ভাজি, তারপরে মাছ চচ্চড়ি আর হলো মাছ ভাজি, এই দিয়ে এখন ভাত খাবো। ভাত খেয়ে বাসায় চলে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমনি আর তাহরিন খাওয়া দাওয়া করতেছে। শাক শাক খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
কেমন মজা? শাক হলো আমাদের ওই যে ওইখান থেকে তুলছেন না ভাবি?
হ্যাঁ হ্যাঁ।
মূলার শাক আর হলো নোনটা খুঁড়ের শাক হয়েছে, অনেক মজা। শুধু নোনটা খুঁড়ের শাকটা তোলা হয়েছে।